হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি নিয়ে চলে এসেছি গাটি কচু দিয়ে রুই মাছের একটি অসাধারণ রেসিপি। এই রেসিপিটি সত্যি এভাবে বানালে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর আমি যেহেতু বাঙালি, বারবার নিয়ে চলে আসি আপনাদের সামনে মাছের রেসিপি। আমার বেশিরভাগই মাছের রেসিপি আছে, তো আপনারা দেখতে থাকুন এই মাছের রেসিপিটি। আমি এই রুই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি গাটি কচু দিয়ে রান্না করবো। গাটি কচুগুলোকে ছিলে তারপরে একটু চিড়ে নিয়েছি মাঝখান থেকে। আমি কিন্তু গোটা গোটাই রেখেছি, তবে একটু চিড়ে দিয়েছি, তাতে মশলাটা ভালো ঢুকবে। আর সাথে লাগছে টমেটো, আরও লাগছে অন্যান্য জিনিস, সেটা আমি রান্নার সময় দেখিয়ে দিব। এবার আমি মাছে হলুদ লবণটি পরিমাণ মতো দিয়ে মাছগুলো মেখে নেব। ঘষে ঘষে নিয়ে সুন্দর করে মাছগুলো মেখে নিতে হবে। তো মাছ মাখা হয়ে গেছে, আর এই লেজাটা আমি দিব না, এটাকে সরিয়ে রাখলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে এবার আমি মাছগুলো একে একে দিয়ে মাছগুলো ভেজে নেব। এদিকে গাটি কচুটা হাফ বয়েল করার জন্য দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিব। কচুটা সেদ্ধ হয়ে গেছে, মানে হাফ বয়েল হয়ে গেছে, কচুটা নামিয়ে নিলাম। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিব গোটা ধনে, গোটা জিরে। মিক্সিতে আমি গোটা ধনে, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এবার এটাকে হাফ গুঁড়ো করে নেব। জল দেওয়ার আগে এরকম গুঁড়ো করে নিলে মশলাটা বেশ ভালো হয়। এবার দিয়ে দিব লঙ্কাগুলো আর পরিমাণ মতো জল দিয়ে মশলাটা পেস্টটা করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলার পেস্ট তৈরি হয়ে গেল। এদিকে সবগুলো মাছ ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এই মাছ ভাজা তেল তেলেই আমি গাটি কচুগুলো ভেজে নেব। আগে থেকে গাটি কচুগুলো এরকম ভেজে উঠিয়ে নিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। একটু দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, কারণ কি এখানে আর লবণ দিব না, সেদ্ধর সময় লবণ দিয়েছি, ওই জন্য আর লবণটা দিচ্ছি না, হলুদ দিয়ে ভেজে নেব। তো গাটি কচুগুলো কিন্তু পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিয়েছি। দেখুন এরকম হয়েছে ভাজাটা, ঠিক কালারটা বোঝা যাচ্ছে না, তবে সুন্দর ভাজা হয়েছে। এবার আমি তুলে নিলাম। কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়ে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরার কালার চলে এসছে। এবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটো। এই টমেটোর সাথে কিছুটা লবণ দিয়ে দেবো, মানে মাছের ঝোলে যতটা লবণ লাগবে সেই লবণটা এখনই দিয়ে দিচ্ছি, তাতে টমেটোটা গলে যাবে। সাথে পেঁয়াজের দেখুন বেরেস্তার মতো হয়েছে, এটাও গলে যাবে, সফট হবে, খুব সুন্দর তাড়াতাড়ি মশলাটা কষানো হবে। টমেটো আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিলাম। তো এবার দিয়ে দিব পেস্ট করা মশলা। মশলা দেওয়ার পর মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার সাথে পরিমাণ মতো দিয়ে দিব হলুদ গুঁড়ো, হলুদ আর সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তাতে কালারটা বেশ সুন্দর আসবে, একটু ঝাল ঝালও হবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আর আমি বেশিরভাগই চেষ্টা করি খুব কম তেলে রান্না করার। এবার আমি দিয়ে দিচ্ছি গাটি কচুগুলো। এই মশলার সাথে গাটি কচুগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, মশলার সাথে গাটি কচুগুলো কিন্তু আমি আরও পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। বন্ধুরা, এই রেসিপিটি বানালে আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতন ঝোলের আন্দাজটা করে দিয়ে দিবেন, তাতে ভালো হবে। তো আমি এরকম ঝোল দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার কিন্তু কচুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব মাছগুলো, একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একে একে সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এবার আলতো হাতে একটু নেড়ে দিতে হবে, বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো আমি হালকা নেড়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। এবার কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো ধনে পাতা। তো আপনারা বেশি ধনে পাতা থাকলে বেশি করে দিয়ে দিবেন, আমি অল্প করেই দিয়ে দিলাম। আর এই অবস্থাতে চাইলে সামান্য পরিমাণ চিনি দিতে পারেন, তবে আমি আজকে চিনিটা দিচ্ছি না। এখন মাছগুলো যেহেতু ভালো করে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, যার ফলে ধীরে ধীরে নেড়ে দিতে হবে। এবার এক থেকে দু মিনিট জাল করে নিলেই আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওর সঙ্গে।